বসন্তের এই সময়টাতে ফুলে ফুলে সেজে উঠতে শুরু করেছে প্রকৃতি। ফুলেদের রাজ্যে এখন ভরা মৌসুম। যেদিকে চোখ যায় শুধু নয়নাভিরাম ফুল আর ফুল। বসন্তের পরিচিত একটি ফুল পলাশ। এটি মাঝারি আকারের পর্ণমোচী বৃক্ষ। পলাশ গাছ তার ফুলের জন্যই সবচেয়ে বেশি পরিচিত। সংস্কৃততে এটি কিংশুক এবং মণিপুরী ভাষায় পাংগোং নামে পরিচিত। পলাশ গাছ সর্বোচ্চ 15 মিটার পর্যন্ত উঁচু হয়ে থাকে। শীতে গাছের পাতা ঝরে যায়। এর বাকল ধূসর, শাখা প্রশাখা এবং কাণ্ড আঁকা বাঁকা। নতুন পাতা রেশমের মতো সূক্ষ্ম। গাঢ় সবুজ পাতা ত্রিপত্রী, দেখতে অনেকটা মান্দার গাছের পাতার মতো হলেও আকারে বড়। বসন্তে এই গাছে ফুল ফোটে। টকটকে লাল ছাড়াও হলুদ ও লালচে কমলা রঙের পলাশ ফুলও দেখা যায়। পলাশ ফুল ছোট, ফুল 2 থেকে 4 সেন্টিমিটার লম্বা হয়। পলাশের ফল দেখতে অনেকটা শিমের মতো। Bangladesh এ প্রায় সব জায়গাতেই কম বেশি পলাশ গাছ দেখতে পাওয়া যায়। পলাশ গাছ Bharat, Bangladesh, Nepal, Sri Lanka, Myanmar, Thailand, Laos, Cambodia, Vietnam, Malaysia পর্যন্ত বিস্তৃত।